আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। এত গরমের মধ্যে সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। প্রচুর গরম, গরমে মানুষ একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে। গরমে কিছু ভালো লাগে না। আমরা মাত্র খাওয়া দাওয়া করে এখন বিশ্রাম নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে ফ্রি ছিলাম সারাদিনেই। আজকে শুধু টুসু, শ্যামা আর মা তিনজনেই আমরা ঘরে। আজকে আমার বাচ্চাদের সাথে আমি সারাদিনই আছি। টুসুর মন খারাপ, শ্যামার মন খারাপ, ওরা নিচে যেতে চাইতেছে খেলার জন্য। এত রোদের মধ্যে খেলা, গরমের মধ্যে এখন আমি যাইতে না করছি। এই যে টুসুর মন খারাপ, আর এই যে শ্যামারে দেখেন, এই যে শ্যামা অনেক রাগ করছে। শ্যামা, একটা সুখবর শুনা যা। শ্যামা, একটা সুখবর শুনা যা। হ্যাঁ, তোমাদের স্কুল আবার বন্ধ দিছে। রবিবারে খোলার কথা ছিল না, খুলবো না। 28 তারিখ খোলা, 28 তারিখ। 7 দিন, আবার 7 দিন বন্ধ দিছে গরমের জন্য। ভালো হয়েছে না? ওই নাচতে যেতেছ? বন্ধ না দিলেও তো এত গরমে পাঠাইতাম না স্কুলে। এই গরমে বাচ্চাদের স্কুলে পাঠাইলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। ঘরেই তো ওদের মনে করেন একটু পর পানি খাওয়াইতেছি, শরবত খাইতেছে। আর স্কুলে গেলে বাচ্চা মানুষ, ওরা রোদ্রে খেলাধুলা করবেই। স্কুল বন্ধ না দিলেও আমি এত গরম ওদের পাঠাইতাম না। গরম একটু কমলে তারপর স্কুলে পাঠাতাম, বা বৃষ্টি হলে তখন পাঠাইতাম স্কুলে। ভালো হয়েছে স্কুলটা আবার বন্ধ দিয়ে দিচ্ছে 7 দিনে, আবার 7 দিনে বন্ধ দিয়ে দিচ্ছে শ্যামা তোমাদের স্কুল। খুশি হয়েছ? হ্যাঁ, টুসু এদিকে এসো।
স্কুল বন্ধ কথা শুনে খুশি হয়ে গেছে গা। হ্যাঁ, আমি আর আজকে সকালে বলতেছিলাম টুসু শ্যামারে না, হ্যাঁ আমি আজকে টুসু শ্যামারে সকালে বলতেছিলাম যে আজকে আরামে ঘুমায় নাও, কালকে থেকে বুড়ো উঠতে হইব, স্কুলে যেতে হইব। এখন স্কুল বন্ধ দিয়ে দিছে। আর বন্ধ না দিলেও আমি তোমাদের পাঠাইতাম না তো গরমে স্কুলে, বুঝছো? পরে পাঠাইতাম, তখন তোমরা এই রোদ্রে যায় আবার খেলাধুলা করতে অসুস্থ করে যেত। স্কুল বন্ধ দেওয়াতে তুমি খুশি না মন খারাপ বলো? হ্যাঁ, টুসু কি করছিল দুদিন আগে, ওই মেহেন্দি ওই লাগায় চান রাতের দিন মেহেন্দি লাগাইছে, তারপর আবার ঈদের পর আবার মেহেন্দি লাগাইছে হাতে। ওই কি করছে, মোবাইলে দেখে মেহেন্দি ঠুটে লাগায়, ওই কি করছে দুষ্টুমি করে মোবাইল ঠুটে মেহেন্দি লাগাইছিল। এখন তো দুদিন হয়ে গেছে মেহেদি উঠে না। পরে কি করছে, ওই এমন ঘষা ঘষছে ঠুটে রে যে ঠুট ছিলা লাগছে। দেখাও দেখাও মা, কিছু দিছ ঠুটে?
তেল।
হ্যাঁ, ভালো শুকায় গেছে আগের থেকে না? এই যে এমন ঘষা ঘষছে, কিন্তু ঘষার দরকার ছিল না, এমনি উঠে যেত, হয়তো বা 3-4 দিন সময় লাগতো উঠে যেত। কিন্তু ওই দিয়া দেখে যে ঠুটে কি জানি মেহেদি, ঠুটে মেহেদি দিয়া দেখে যে উঠে না। এখন ওর কাছে খারাপ লাগতেছিল, 2 দিন হয়ে গেছে উঠে না। ওই আমার না জানাই কি করছে, এমন ঘষা ঘষছে ঠুটে মেহেদি উঠে লাইছে, মেহেদি উঠছে চামড়া উঠে গেছে, ঠুটে ছিলে গেছিল, একটু শুকাইছে ঠুটে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। ওরা বাইরে যেতে চাইতেছে, এখন ওদের সাথে একটু কথা বলি। এখন বাইরে যাওয়া যাবে না, কারণ অনেক গরম, বাইরে অনেক রৌদ্র। কিছু টাটা দিয়ে দাও, টাটা।
তারা।